সুপ্রিয় এসএসসি শিক্ষার্থীবৃন্দু ও এসএসসি পরীক্ষার্থীবৃন্দু, সবাইকে প্রথমে আসসালামু আলাইকুম ও আদাব। যেহেতু কালকে তোমাদের পরীক্ষা, সে হিসেবে আমি কালকের পরীক্ষার জন্য একটি শর্টকাট সাজেশন তৈরি করেছি বাংলা প্রথম পত্রের। চলুন তার আগে আমরা একটু মানবন্টনটা দেখে নিই যে আমাদের কয়টি প্রশ্ন থাকবে এবং কয়টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রথমত দেখি, গদ্যাংশ থেকে চারটি প্রশ্ন থাকবে, আমাদেরকে উত্তর করতে হবে দুইটি প্রশ্নের। এবার কবিতাংশ থেকে চারটি প্রশ্ন থাকবে, দুইটির উত্তর দিতে হবে। উপন্যাস থেকে দুইটি প্রশ্ন থাকবে, আমাদেরকে একটি প্রশ্নের উত্তর দিতে হবে। নাটক থেকে দুইটি প্রশ্ন থাকবে, আমাদেরকে একটি প্রশ্নের উত্তর করতে হবে। আবার যে কোনো বিভাগ থেকে আমরা একটি প্রশ্ন নিয়ে মোট ষাটটি প্রশ্নের উত্তর দিতে হবে। তাহলে আমাদের গদ্যাংশ থেকে দিতে হবে দুইটা, থাকবে চারটা, দিতে হবে দুইটা। কবিতাংশ থেকে থাকবে চারটা, দিতে হবে দুইটা, এই গেল মোট চারটা। আবার উপন্যাস থেকে থাকবে দুইটা, আমাদেরকে দিতে হবে একটা, তাহলে কটা হলো পাঁচটা। এবং নাটক থেকে থাকবে দুইটা, আমাদেরকে দিতে হবে একটি, তাহলে সর্বমোট হলো আমাদের ছয়টি। আর আমাদের লাগবে একটি প্রশ্ন, আর একটি প্রশ্ন আমরা যে কোনো বিভাগ থেকে দিয়ে মোট ষাটটি সৃজনশীল প্রশ্নের উত্তর করব। চলুন এবার আমাদের সাজেশনটি দেখা যাক। আপনাদের বোঝার সুবিধার্থে আমি থ্রি স্টার, টু স্টার এবং ওয়ান স্টার দিয়ে সাজিয়েছি। তবে অবশ্যই একটি বিশেষ কথা যে যেগুলা থ্রি স্টার দিয়ে মার্কিং করা হয়েছে অবশ্যই অবশ্যই ওগুলা পড়তেই হবে, ওগুলা কোনো মতেই বাদ দেওয়া যাবে না। তাহলে গদ্যাংশ দেখি যে এক নম্বরে রাখছি সুবা, দুই নম্বর বই পড়া, তিন নম্বর আমাটির ভেপু, আবার থ্রি স্টার দিয়ে রাখছি মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এদিকে আছে থ্রি স্টার শিক্ষা ও মনুষ্যত্ব, একাত্তরের দিনগুলি। এই থ্রি স্টারের গদ্যাংশগুলো অবশ্যই পড়তে হবে এবং বাকি যেগুলো থাকতেছে ওগুলাও পড়বেন একটু করে, যাতে এমসিকিউতে ভালো একটা মার্ক তোলা যায়। এবার দেখি কবিতাংশ। কবিতাংশে থ্রি স্টার আছে কপোতাক্ষ নদ, তারপরে মানুষ, সেই দিন এই মাঠ, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, আমার পরিচয়, স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের হলো। এই কবিতাংশগুলো অবশ্যই অবশ্যই পড়বেন। এবার দেখি সহপাঠ। সহপাঠ তো দুইটা থেকে একটা নাটক একটা উপন্যাস, কাকতারুয়া এবং বহিপুর বহিপীর, এগুলো আমাদের অবশ্যই পড়তে হবে। দুইটা থেকে যেহেতু আমাদের একটা করে দিতেই হবে। এই গেল আপনাদের লিখিত সত্তর মার্কের একটি বিস্তারিত সাজেশন। ইনশাল্লাহ আপনারা যদি এগুলা পড়েন অবশ্যই অবশ্যই কমন পাবেন এবং আপনাদের জন্য শুভকামনা এবং দোয়া রইল। আসসালামু আলাইকুম।